Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে সকাল 7:30 বাজছে। মিঠাই ঘুম থেকে আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি। ঘুম থেকে উঠে পড়েছে ঠিকই, কিন্তু বিছানা থেকে ওর উঠতেই একদম মন চাইছে না। এখনও নাকি ও ঘুমোবে।
ওটো ওটো চল, ব্রাশ করবি, মুখ ধুবি, চল।
এই যে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি, খাওয়া, মুখ ধোয়া, ড্রেস চেঞ্জ করা সব কিছুই হয়ে গেছে। আজকে দাদার সাথে স্কুলে যাবে। এখন তো বাবা বাড়িতে আছে, বাগানে কাজ শেষ হয়ে গেছে, তো এখন মিঠাইকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা বাবাই। আজকে সকালে খাওয়ার জন্য একটু পেঁপে আলু দিয়ে তরকারি করছি, আর সাথে মিঠাইয়ের জন্য অল্প করে ভাতও হচ্ছে। শুধু মিঠাই না, মিঠাই দাদাইও খাবে, মানে বাবাও সকালে দুটো ভাত খায়, তো তাই দাদু আর নাতনির জন্য ভাত হচ্ছে।
কালকে সেই আরশোলাটাকে মারলাম না, হ্যাঁ ওই আরশোলাটা পড়েছে জানিস? হ্যাঁ খিচুড়িটাই পড়ে গেছে। তাহলে কি করে খাবি? মানে ডিম খা।
মিঠাই স্কুলে তো রোজই খিচুড়ি দেয়, তো আজকেও খিচুড়ি খাবো বলে কান্না জুড়েছে। আর বাইরে দেখেছো বৃষ্টিও হচ্ছে প্রচুর, জানো? আজকে ওয়েদারটা এত বাজে ওয়েদার, বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর আবার থেমে যাচ্ছে, আবার রোদ উঠেছে। এই দেখো এখন যেমন বৃষ্টি হচ্ছে, 10 মিনিট 5-10 মিনিটও না, ওই 5 মিনিট মতো বৃষ্টি হচ্ছে, তো কিছুক্ষণ পর আবার রোদ উঠে যাচ্ছে। এরকমভাবেই সারা দিনটা আজকে যাবে মনে হচ্ছে। তো গাছে আর বাদ বাকি যা আম ছিল সবগুলোই বাবা পেড়ে নিয়েছে, তো সেগুলোই এখন পাকাতে দিচ্ছে। বাবা তো এগুলো খুব ভালোই জানে কেমন করে পাকাতে হয় কি না, যেহেতু আম বাগানে কাজ করতো। আর বাবার হেল্পার হচ্ছে মিঠাই, বাবাকে হেল্প করছে, দেখেছো কীরকম? <laughs> মানে হেল্প তো করছে না, উল্টে আরও কাজ বাড়াচ্ছে বাবার। এই দেখো, দেখেছো এখন কীরকম রোদ উঠেছে, একদম ঝলমলে হয়ে রোদ উঠেছে। আর আকাশটাও কি সুন্দর লাগছে দেখো, এইদিকে একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা ছোট্ট ছোট্ট মেঘ, অপূর্ব সুন্দর লাগছে।
দুটো ব্যাগ নিয়ে কোথায় যাবি? হ্যাঁ ওই কি জানি, সাইকেল নিয়েছিস, দুটো ব্যাগ নিয়েছিস, যাবি কোথায় আর কি জানি।
দু হাতে দুটো ব্যাগ নিয়েছে আর সাইকেলে করে এখন মিঠাই যাচ্ছে বাজার করতে। কী সবজি বাজার না আলু নেবে, পটল নেবে আর একটু মাংস নেবে। মা উনুনে রান্না করছে। আজকে একটু দেরি হয়ে গেছে বলে মা বলল মাছগুলো একটু গ্যাসে ভেজে দিতে। তো আমি এখন তাই মাছগুলো ভেজে দিচ্ছি মাকে। এখন তো আমি রান্না বান্নাটা করছি না, মাই করছে। আসলে সকাল থেকে তো এতবার বৃষ্টি এসেছে সেই জন্য দেরি হয়ে গেছে। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, আমি মিঠাই কোথায় গেল দেখে আসি একটু। এখানেই বসে বসে খেলা করছিল আর খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে আবার চলে গেছে অন্য কোথাও খেলতে। কি জানি হয়তো কাকিমাদের বাড়ি গেছে কিনা। এই দেখো, দেখেছো উঠোনে কত এখনও জল দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগেই আবার বৃষ্টি হয়েছে। এখনও আকাশে মেঘ আছে, যে কোনো মুহূর্তে হয়তো আবারও বৃষ্টি নামতে পারে।
এই কি করছিস তুই? হ্যাঁ, এই গাই কি ওগুলো কাদা লেগে গেছে তো? ভালো হয়েছে, পড়ে যাবি স্লিপ করে। আয় আম কেটে দেবো, একটা আম খাবি, আয় আয়। ছোট দাদা দিল সে আমটা কই? কিরে?
জলের মধ্যে খেলা করতে বাচ্চাদের যে কী ভালো লাগে তার কোনো তুলনা নেই। আমরাও হয়তো ছোটোবেলায় এরকমই জল নিয়ে খেলা করতাম আর মায়ের কাছে বকা খেতাম। তো মিঠাই হাত পাটা ধুয়ে নে, আমি এদিকে যাই দেখি আবার মাছগুলো বসিয়ে এসেছি গ্যাসের মধ্যে। তো এই যে কথা বলতে বলতে আমার সব মাছগুলো ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো দিয়ে আসি মাকে, মা রান্না করবে তারপরে।
কি খাচ্ছ তুমি? আম খেলি না? পেয়ারা ভালো খেতে, তাই পেয়ারাটা খেয়ে নিবি সব, ঠিক আছে? আর আমটা কে খাবে তাহলে? আম খাবি না?
আজকে সকালে জানো মা যখন টিভি দেখবে বলে টিভিটা একবার অন করেছিল, তো টিভিটা অন হওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে গেল। তো তারপর থেকে আর চালু হচ্ছিল না, টিভিটা খারাপ হয়ে গেছে। তো সেই জন্য মিস্ত্রি ডাকা হয়েছে। তো এখন উনি টিভির ভিতরে এগুলো খুলে নিয়ে যাবেন, কি সমস্যা হয়েছে তারপরে গিয়ে দেখবেন।
এখন দুপুর 2টো বাজছে ঘড়িতে, মিঠাইকে এখন ভাত খাওয়াচ্ছি। আর আজকে মেনুতে আছে শাক ভাজা, 5 রকম সবজি দিয়ে একটা তরকারি আর মাছ। মিঠাই মাছ খেতে খুবই ভালোবাসে, রোজ ওর পাতে এক টুকরো মাছ হলে শান্তি করে ভাতগুলো খায়। আসলে বাচ্চারা মাছ, মাংস, ডিম এগুলো দিয়ে ভাত খেতে একটু বেশিই ভালোবাসে। তো চেষ্টা করি রোজই একটু মাছ দেওয়ার মিঠাইকে, কিন্তু সব দিন হয়ে ওঠে না। মিঠাই এমনি সব সবজি দিয়েও ভাত খেয়ে নেয়, মাছ দিতে হবে ওকে এমন কোনো কথা নেই। কিন্তু এই যে ওর খেতে গিয়ে এত নাটক করে, এত জ্বালাতন করে, উফ, মাঝে মাঝে আমি পাগল হয়ে যাই। দেখেছো, এক গ্রাস করে খাবার নিচ্ছে আর দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ঘরে। তো এইভাবেই ওকে খাইয়ে নিই, তারপরে আমরাও খেয়ে নিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।